খুব কঠিন মাটি, সেই মাটিতে আমি ফুল ফুটিয়ে এসেছি, এটুক বলতে পারি। আর আরেকটা আমার ওখানে।
কারাগার থেকে বের হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন ডা. সাবরিনা চৌধুরী। আর এ বিষয়ে যদি যথাযথ কর্তৃপক্ষ কোনো অভিযোগ করেন, তাহলে এ বিষয়ে তদন্ত হওয়া উচিত বলে মনে করছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অর্থাৎ ডিবি এর প্রধান মোহাম্মদ হারুন অর রশীদ।
এখন বের হয়ে উনি কি বলছেন সেটা আমরা আমাদের বিবেচ্য বিষয় না, আমরা জানতেও চাই না, কারণ যেহেতু আদালত তাকে সাজা দিয়েছেন।
বুধবার দুপুরে নিজ কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। হারুন অর রশীদ বলেন, আমি ডিএমপি তেজগাঁও বিভাগের ডিসির দায়িত্বে থাকাকালীন করোনার সনদ জালিয়াতির দায়ে সাবরিনার বিরুদ্ধে তেজগাঁও থানায় একটি মামলা করা হয়। সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। এরপর তদন্তকারী কর্মকর্তা তার বিরুদ্ধে আদালতে চার্জশিট জমা দেন। এর ভিত্তিতে মহামান্য আদালত তাকে সাজার আদেশ দেন। ডিবি প্রধান বলেন, সম্প্রতি সাজা ভোগ শেষে কারাগার থেকে বের হয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কারাগারের বিষয়ে নানা অভিযোগ তুলেছেন। এখন তিনি কি বলছেন সেটা আমাদের বিবেচ্য বিষয় না, কারণ মহামান্য আদালত তার অপরাধ বিবেচনায় তাকে সাজা দিয়েছেন। হারুন বলেন, বর্তমানে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয়ে অবতারণা করেছেন। কারাগারে তিনি আসলেও এমন সমস্যায় পড়েছেন কি না, বা সমস্যায় পড়লে তিনি কর্তৃপক্ষকে অবহিত করেছেন কি না, নাকি ভাইরাল হওয়ার জন্য বা ভিউ বাড়ানোর জন্য বলছেন তা জানি না। তবে বিষয়টি নিয়ে যথাযথ কর্তৃপক্ষ অভিযোগ করলে বিষয়টি তদন্ত হওয়া উচিত বলে মনে করি। এর আগে ২০২০ সালের ২৩শে জুন করোনার ভুয়া সনদ দেওয়া, জালিয়াতি ও প্রতারণার অভিযোগে সাবরিনা ও তার স্বামী আরিফুল সহ ৬ জনকে গ্রেপ্তার করে তেজগাঁও থানা পুলিশ। গত বছরের জুনে কারাগার থেকে জামিন পান ডাক্তার সাবরিনা।